হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আমরা দেখতে চলেছি 2025 সালে মুক্তিপ্রাপ্ত হরর movie bring her back. চলো আর দেরি না করে শুরু করা যাক। ছবির শুরুতে আমাদের এমন একটি জায়গা দেখানো হয় যেখানে প্রচুর মানুষ আছরগ্রস্ত ছিল এবং তাদের ঝাড়ফুঁক করা হচ্ছিল। একজন মহিলা সেই সমস্ত ফুটেজ রেকর্ড করছিলেন। এই ঝাড়ফুঁক বেশ তীব্র ছিল, এমনকি আছরগ্রস্ত ব্যক্তিকে মারধরও করা হচ্ছিল। এরপর গল্পটি এক ভাই বোনের দিকে মোড় নেয়, যাদের নাম ছিল অ্যান্ডি এবং পাইপার। তাদের দুজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল এবং তারা একে অপরের প্রতি খুব যত্নশীল ছিল। পাইপার ছিল আধা অন্ধ, অর্থাৎ সে পুরোপুরি অন্ধ ছিল না, কিন্তু কিছু আকৃতি এবং আলো দেখতে পেত। অ্যান্ডি দেখে যে কিছু মেয়ে তার অন্ধত্ব নিয়ে মজা করছে, তাই অ্যান্ডি সেখানে গিয়ে পাইপারকে বাড়ি নিয়ে যায়। বাড়ি গিয়ে পাইপার সাথে সাথে অ্যান্ডিকে ডাকে, কারণ সে বাথরুম থেকে কিছু পড়ে যাওয়ার শব্দ শুনেছিল। বাথরুমে তাদের বাবা ফিল পড়েছিলেন এবং মারা গিয়েছিলেন। ফিলের মুখ থেকে কিছু অদ্ভুত পদার্থ বেরিয়েছিল, সম্ভবত তার বমি হয়েছিল। তার মৃত্যু কিভাবে হল তা এখনও জানা যায়নি। অ্যান্ডি তার বাবাকে এভাবে দেখে আঘাতগ্রস্ত হয়, কিন্তু পাইপার তাকে সিপিআর দিয়ে বাঁচানোর চেষ্টা করে, তবে কোনো লাভ হয় না। এরপর মৃতদেহ পোস্টমর্টেমের জন্য নিয়ে যাওয়া হয় এবং তখন অ্যান্ডি ও পাইপারই একা ছিল, তাদের দেখাশোনা করার মতো কেউ ছিল না। তারা দুজনেই তখন ছোট ছিল এবং চাইল্ড সার্ভিসেস থেকে উইন্ডি নামের এক মহিলা তাদের লরা নামে একজন সিঙ্গেল মায়ের কথা বলেন, যিনি তাদের ফস্টার মাদার হতে পারেন, অর্থাৎ তাদের অভিভাবক হয়ে তাদের লালন পালন করতে পারেন। অ্যান্ডিও পাইপারের সাথে থাকতে পারবে বলে সে পাইপারের অভিভাবকত্বের জন্য আবেদন করে। লরা তার মেয়েকে অতীতে হারিয়েছিলেন, তাই তিনিও ফস্টার মাদার হতে রাজি ছিলেন। তারা দুজনেই উইন্ডির কথা মেনে নেয় এবং লরার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের সমস্ত জিনিসপত্র প্যাক করা হয়। অ্যান্ডি ও পাইপার লরার বাড়ির দিকে রওনা হয়, যেটি একটি পাহাড়ি এলাকায় ছিল এবং বেশ একাকী ছিল, তবে বাড়িটি সুন্দর ছিল, যা সত্যিকারের ধনীরাই কিনতে পারে। পাইপার যেতে না চাইলেও তাদের আর কোনো বিকল্প ছিল না। তারা দুজনেই বাড়িতে ঢোকে, যেখানে তারা লরাকে দেখতে পায়। লরা তাদের এমনভাবে দেখছিল যেন সে কত চমৎকার একজন মহিলা এবং তাদের দেখে সে খুব খুশি হয়। লরা তাদের জানায় যে তার মেয়ে ক্যাথিও চোখে কম দেখত, অর্থাৎ সেও দেখতে পেত না, কিন্তু দুর্ঘটনাবশত তার পা পুলে পিছলে যায় এবং সে ডুবে মারা যায়। সেই থেকে লরা সেই সুইমিং পুলে আর জল ভরেননি। লরা বাড়ির বাইরে কিছু মুরগিও পুষেছিলেন এবং একটি বিড়ালও ছিল যা সেখানেই ঘোরাফেরা করত। সুইমিং পুলে অ্যান্ডি অলিভার নামের একটি ছেলেকে দেখতে পায়, যে কিছুটা অদ্ভুত ছিল এবং বিড়ালটির সাথে অদ্ভুতভাবে খেলছিল। আসলে লরা তাকে দত্তক নিয়েছিলেন। লরার অনেক টাকা আছে। লরা সেই বিড়ালটিকে সেখান থেকে নিয়ে যায় এবং অলিভার তাদের দিকে খুব অদ্ভুতভাবে তাকাচ্ছিল। লরা অলিভারকে অ্যান্ডি ও পাইপারের সাথে পরিচয় করিয়ে দেয় এবং বলে যে এখন থেকে এরাই তোমার ভাই বোন।
রাতে অ্যান্ডি তার বন্ধুর সাথে চ্যাট করছিল, যেখানে সে অলিভার সম্পর্কে তাকে বলছিল এবং বলছিল যে সে একটি অদ্ভুত প্রকৃতির লোক। তখনই লরা সেখানে আসে এবং তাকে জিজ্ঞেস করে যে সে পাইপারের অভিভাবকত্বের জন্য আবেদন করছে কিনা। অ্যান্ডি তাকে বলে যে হ্যাঁ, 3 মাসের মধ্যে সে পাইপারের অভিভাবকত্ব পেয়ে যাবে। তখনই অ্যান্ডির একটি মেসেজ আসে এবং লরা তাকে জিজ্ঞেস করে যে সে কার সাথে কথা বলছে। অ্যান্ডি তাকে জানায় যে সে তার বন্ধু। অর্থাৎ এখানে লরা তাদের ব্যক্তিগত বিষয়েও হস্তক্ষেপ করার চেষ্টা করছিল। তখনই পাইপার অ্যান্ডিকে ডাকতে আসে এবং অ্যান্ডি তার ফোন রেখে পাইপারের সাথে কথা বলে। ঠিক তখনই লরা অ্যান্ডির চ্যাট পড়তে শুরু করে, তাই অ্যান্ডি সঙ্গে সঙ্গে লরার কাছ থেকে ফোনটি ছিনিয়ে নেয়। এতে লরা কিছুটা ভয় পেয়ে যায়। লরা অ্যান্ডিকে যেতে যেতে বলে যে অলিভার অদ্ভুত প্রকৃতির লোক নয়, সে একটি ভালো ছেলে। লরার অ্যান্ডিকে নিয়ে ততটা মাথা ব্যথা ছিল না যতটা পাইপারকে নিয়েছিল এবং সে তাকে গোপনে দেখত। হয়তো সে তার নিজের মেয়েকে পাইপারের মধ্যে দেখতে পেত। প্রতিদিন রাতে লরা অলিভারকে সেই ঝাড়ফুঁকের ভিডিও দেখাত এবং তারা দুজনেই প্রতি রাতে শেডে যেত। এক রাতে অ্যান্ডি তাদের দেখে ফেলে। সকালে অ্যান্ডি ঘুম থেকে ওঠে এবং দেখে যে সে রাতে প্রস্রাব করে ফেলেছে, তাই তাকে তার প্যান্ট ধুতে হয়। এরপর স্নান করার আগে সে সেই একই দৃশ্য দেখে যখন সে তার বাবাকে মৃত দেখেছিল। এরপর তারা সবাই তাদের বাবা ফিলের শেষকৃত্যে যায় এবং পোস্টমর্টেমে তাদের জানানো হয় যে কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে তার মস্তিষ্কে স্ট্রোক হয়েছিল এবং তিনি মারা গিয়েছিলেন। সবার চলে যাওয়ার পর লরা ফিলের কিছু চুল কেটে রেখে দেয়, যা খুবই অদ্ভুত ছিল। এদিকে অলিভার বাড়িতে অদ্ভুত আচরণ করতে শুরু করে এবং আক্রমণাত্মকভাবে কাঁচ ভেঙে ফেলে, যার ফলে তার হাতে আঘাত লাগে। এরপর সে শেডে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেটি বন্ধ ছিল, তাই সে সেখানে থাকা মুরগিগুলোর উপর আক্রমণ করে, সম্ভবত খাওয়ার জন্য। বাড়ি ফিরে লরা তাদের মজা করতে বলে যে যা হয়ে গেছে তা হয়ে গেছে, সেগুলোকে পেছনে ফেলে নিজেদের জীবনযাপন করতে। কিন্তু এত তাড়াতাড়ি কারও চলে যাওয়ার দুঃখ তো আর শেষ হয়ে যায় না। অবশেষে তারা তাদের বাবাকে হারিয়েছে। বাড়িতে পৌঁছে লরা তাদের পানীয় পান করায়, যার ফলে তারা দুজনেই মাতাল হয়ে নাচতে গাইতে থাকে এবং অলিভার তাদের বাইরে থেকে দেখছিল। লরা নিঃসন্দেহে ফস্টার মাদার ছিলেন, কিন্তু তার এত তাড়াতাড়ি বিষয়গুলো উদযাপন করা উচিত হয়নি। অ্যান্ডি ও পাইপারও খুব বেশি পান করে ফেলে এবং তাদের কোনো জ্ঞানই ছিল না, শুধু তারা নাচতে ছিল। এরপর অ্যান্ডি নেশায় ঘুমিয়ে পড়ে এবং গভীর রাতে লরা অ্যান্ডির প্যান্টের ওপর নিজের প্রস্রাব ফেলে দেয়, যা ছিল খুবই বিরক্তিকর একটি কাজ। আর বেচারা অ্যান্ডির মনে হচ্ছিল সে রাতে বিছানা ভেজাচ্ছে। এরপর লরা জোর করে অ্যান্ডির ফোন খুলে অলিভারের ছবি ইত্যাদি মুছে ফেলে, অর্থাৎ সে চায়নি যে অলিভার সম্পর্কে কেউ কিছু জানুক। ঠিক তখনই অলিভার বিড়ালটিকে পুলে নিয়ে যায় এবং তাকে নির্মমভাবে মেরে ফেলে, যার ফলে অলিভারের হাতেও আঘাত লাগে। লরা তার আঘাত পরিষ্কার করছিল, তখনই জলের কল আপনা আপনি খুলে যায় এবং গরম জল আসতে শুরু করে এবং আমরা প্রতিফলনে অলিভারের একটি ভয়ঙ্কর রূপ দেখতে পাই, যা লরাও দেখে। সকালে অ্যান্ডি ঘুম থেকে ওঠে এবং দেখে তার প্যান্ট ভেজা, তাই সে সেটি লন্ড্রিতে নিয়ে যায়। কিন্তু লরা তার কাপড়গুলো নিয়ে নেয় এবং পাইপারের সামনে এমনভাবে বলে যে অ্যান্ডি তার প্যান্ট ভিজিয়ে ফেলেছে, কিন্তু অ্যান্ডি জানে না যে সে এমন কেন করছে। বাকিটা আপনি তো জানেন যে লরা রাতে কি করেছিল। অ্যান্ডি যখন স্নান করতে যাচ্ছিল তখন তার বাবার সেই একই দৃশ্য দেখা যাচ্ছিল, তাই সে শাওয়ার এড়িয়ে বাইরে স্নান করে নেয় এবং অলিভার তাকে দূর থেকে দেখছিল। বাড়িতে অ্যান্ডি ও অলিভার একা ছিল, তাই অ্যান্ডি অলিভারকে ছুরি দিয়ে ফল খেতে দেয়। অ্যান্ডির মনোযোগ একটু সরাতেই সে দেখে যে অলিভার ফলের সাথে ছুরিও চিবোচ্ছে, যার ফলে তার দাঁত ভেঙে যায় এবং মুখও কেটে যায়। এতে অলিভারের প্রচুর রক্তপাত হতে থাকে। অ্যান্ডি ভয় পেয়ে যায়, তাই সে তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অলিভার বাইরে যেতে চাইছিল না। আর সাদা সীমানা পার হতেই যেন তার খিঁচুনি হতে শুরু করে এবং তার বমি ইত্যাদি সব হয়ে যায়। ঠিক তখনই লরা এবং পাইপার সেখানে আসে এবং অলিভারকে এমন অবস্থায় দেখে লরা খুব ভয় পেয়ে যায় এবং অ্যান্ডিকে এই ঘটনার জন্য দোষারোপ করতে শুরু করে যে সে তাকে সীমানার বাইরে কেন নিয়ে গিয়েছিল। আসলে অলিভারও কোনো ভূতের আছরে ছিল এবং সীমানার বাইরে আসতেই তার মৃত্যু হয়ে যেত, কারণ ভূত তাকে এই অভিশাপ দিয়েছিল। পাইপার সঙ্গে সঙ্গে অ্যান্ডিকে ঘরে নিয়ে যায় এবং তাকে সামলায়, কিন্তু এটি অ্যান্ডির জন্য দ্বিতীয় আঘাতের মতো হয়ে গিয়েছিল। এদিকে লরা সঙ্গে সঙ্গে অলিভারকে ঘরে নিয়ে আসে এবং সেই ঝাড়ফুঁকের টেপটিতে দেখে যে তারা আছরগ্রস্ত ব্যক্তিকে কিভাবে সুস্থ করছে এবং লরাও সেই একই পদক্ষেপ অনুসরণ করে, যার ফলে অলিভার শান্ত হয়ে যায়। এরপর লরা অলিভারকে ফিলের চুল খাওয়ায়, যা সে নিজের সাথে নিয়ে এসেছিল। এদিকে অ্যান্ডি তার ভয়ের সাথে লড়াই করার জন্য স্নান করতে যায়, তখনই তার বাবার একটি ভয়ঙ্কর চিত্র তার সামনে আসে। এতে সে ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু পা পিছলে গিয়ে অ্যান্ডির মাথায় আঘাত লাগে এবং সে অজ্ঞান হয়ে যায়। অ্যান্ডিকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু তার অদ্ভুত খিঁচুনি হচ্ছিল এবং সে পাইপারের জন্যও চিন্তিত ছিল। এদিকে লরা তার মেয়ে ক্যাথির ভিডিও দেখছিল এবং তাকে স্মরণ করছিল। ঠিক তখনই পাইপার সেখানে আসে এবং সে বুঝেছিল যে লরা মনমরা, তাই পাইপার লরার সাথে কিছুটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ার চেষ্টা করে, কারণ এখন তো লরাই তাদের মা। এরপর তারা দুজনেই বৃষ্টিতে আনন্দ করে এবং লরা তার মেয়ে ক্যাথিকে মনে করছিল। লরা পাইপারকে শেডে নিয়ে যায় এবং ক্যাথির সোয়েটার তাকে দেয় এবং পাইপারকে ক্যাথির মৃতদেহ স্পর্শ করায়, যা সে সেখানে হিমায়িত করে রেখেছিল। আর সেখানেই অলিভারও ছিল এবং এই কারণেই তারা দুজনেই প্রতি রাতে শেডে যেত।
সেই রাতেই সবাই ঘুমিয়ে পড়ার পর লরা এবং অলিভার সেই একই ঝাড়ফুঁকের ভিডিও দেখছিল যে কিভাবে তারা সেই শিকারকে ভূত থেকে মুক্ত করেছিল। আর সেই রাতে লরার কি হয় কে জানে, সে পাইপারের ঘরে গিয়ে পাইপার যখন ঘুমাচ্ছিল তখন তাকে খুব জোরে ঘুষি মারে, যার ফলে তার চোখ ফুলে যায় এবং লরা এর দায় অ্যান্ডির ওপর চাপিয়ে দেয়। পাইপারের সামনে লরা অ্যান্ডিকে এমনভাবে দেখাচ্ছিল যেন তোমার ভাই এখন মানসিক স্থিতিশীলতা হারাচ্ছে, কিন্তু অ্যান্ডি অস্বীকার করে যে সে এমন কিছু করেনি। তখনই লরা এবং অ্যান্ডির মধ্যে তর্ক শুরু হয় এবং অ্যান্ডি অলিভারকে বাইরে বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে দেখে এবং তার মুখ থেকে রক্ত ঝরছিল। সে প্রমাণ হিসেবে সেটি ক্যামেরাবন্দি করার চেষ্টা করে, কিন্তু লরা তাকে থামায় এবং তাদের দুজনের মধ্যে হাতাহাতি হয়। লরা অ্যান্ডির ফোন ছুঁড়ে ফেলে দেয় এবং অ্যান্ডি রাগে সেখান থেকে চলে যায়। অ্যান্ডি সরাসরি চাইল্ড সার্ভিসেস ডিপার্টমেন্টে যায় উইন্ডিকে লরা সম্পর্কে সব বলতে। অ্যান্ডিকে অপেক্ষা করতে বলা হয় এবং সেখানেই সে অলিভারের নিখোঁজ ছবি দেখতে পায়, যা দেখে অ্যান্ডি বুঝতে পারে যে অলিভারকে লরা দত্তক নেয়নি বরং অপহরণ করেছে। ছবিতে অলিভারের আসল নামও লেখা ছিল, যা ছিল কর্নার বার্ড। অ্যান্ডি উইন্ডির সাথে দেখা করে এবং তাকে লরা সম্পর্কে বলে যে সে মানসিকভাবে অস্থির এবং মিথ্যা বলেছে যে সে একজন ভালো মহিলা। অ্যান্ডি তাদের অলিভারের ছবিও দেখায় এবং বলে যে লরা এই ছেলেটিকে সেখানে অপহরণ করে রেখেছে। অ্যান্ডি উইন্ডিকে বলে যে তার সেখানে গিয়ে এই সব দেখা উচিত, কিন্তু উইন্ডি প্রথমে রাজি হয় না, তবে তারও মনে হয় যে গিয়ে একবার দেখে নেওয়া উচিত। এদিকে অলিভার পশুর মতো আচরণ করছিল এবং পুরো বাড়ি লণ্ডভণ্ড করে দিয়েছিল। সেই সময় পাইপার স্কুলে ছিল। তখনই অলিভার আক্রমণাত্মকভাবে লরার ওপর হামলা করে তার হাতের চামড়া তুলে দেয়। লরা রক্ত দিয়ে জানালার ওপর একটি বৃত্ত তৈরি করে অলিভারকে শান্ত করার জন্য, কারণ সেই বৃত্ত ঘোরানোর ফলে সে শান্ত হয়ে যায়। লরা তাকে শেডে পাঠিয়ে দেয় এবং সে এখন ক্যাথির শরীর খেতে শুরু করে। পথে অ্যান্ডি পাইপারকে ফোন করে সব জানায়, কিন্তু তার ফোন বাড়িতেই রয়ে গিয়েছিল। তাই লরা সব শুনে ফেলে যে উইন্ডি সেখানে আসছে। তাই সময় নষ্ট না করে লরা পুরো বাড়ি পরিষ্কার করতে শুরু করে যাতে উইন্ডির সন্দেহ না হয়। উইন্ডি এবং অ্যান্ডি সেখানে পৌঁছায় এবং উইন্ডি বাড়িতে পরিদর্শনের জন্য চলে যায়, কিন্তু ততক্ষণে লরা সব কিছু পরিষ্কার করে ফেলেছিল। এদিকে অ্যান্ডি গাড়ি থেকে নেমে শেডের কাছে যায় এবং তার কাছ থেকে অলিভারের নিখোঁজ ছবি উড়ে যায়। এদিকে পরিদর্শন চলছিল এবং অ্যান্ডি একটি ভারী জিনিস দিয়ে শেডের তালা ভেঙে দেয়, কারণ সে জানত যে লরা অলিভারকে সেখানেই লুকিয়ে রেখেছে। অন্যদিকে উইন্ডি লরাকে কর্নার বার্ড সম্পর্কে জিজ্ঞেস করে যে সে তাকে দেখেছে কিনা। ঠিক তখনই বাইরে থেকে অলিভারের চিৎকার শোনা যায় এবং লরা উইন্ডিকে শক্ত করে ধরে ফেলে এবং উইন্ডি বেশ অস্বস্তি বোধ করে। সে লরার কাছ থেকে হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু লরা তাকে খুব শক্ত করে ধরে রেখেছিল। লরা উইন্ডির সাথে অদ্ভুতভাবে কথা বলতে শুরু করে যে সে যেন অলিভারকে ছেড়ে দেয়, কারণ তার কারণেই ক্যাথি ফিরে আসবে, কিন্তু উইন্ডি সেখান থেকে চলে যায়।
আসলে আমার মনে হয় যে লরাও তার মেয়েকে ফিরে পাওয়ার জন্য কোনো ভূতের সাথে চুক্তি করেছিল এবং সেও কিছু আচার অনুষ্ঠান অনুসরণ করেছিল যার ভিডিও সে দেখতে থাকত। সেই ভূত অলিভারকে আছর করেছিল যাতে সে অলিভারকে বলি দিয়ে ক্যাথিকে ফিরিয়ে আনতে পারে এবং সম্ভবত লরা এই কারণেই অলিভারকে অপহরণ করে এখানে রেখেছিল। অ্যান্ডি উইন্ডিকে শেডে নিয়ে গিয়ে অলিভারকে দেখায়, যা ছিল বেশ ভীতিকর। তারা দুজনেই সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু লরা পেছন থেকে সেখানে আসে এবং সরাসরি তাদের দুজনকে নির্মমভাবে ধাক্কা মারে, যার ফলে উইন্ডি ঘটনাস্থলেই মারা যায়। কিন্তু অ্যান্ডির শ্বাস তখনও চলছিল, তবে লরাও তাকে ছাড়ে না এবং জলের গর্তে তার মুখ ডুবিয়ে তাকেও মেরে ফেলে। লরা সঙ্গে সঙ্গে স্কুলে গিয়ে পাইপারকে বাড়ি নিয়ে আসে। বাড়ি এসে পাইপার অ্যান্ডিকে ডাকে, কিন্তু সামনে অলিভার দাঁড়িয়েছিল, যাকে সে স্পর্শ করে এবং পাইপারের কিছুটা সন্দেহ হয় যে কিছু একটা হয়েছে। পাইপার লরার কাছ থেকে বাঁচতে এদিক ওদিক পালাতে শুরু করে। যেমনটি আপনি জানেন, পাইপার দেখতে পেত না। পালাতে পালাতে সে সেই একই ঘরে ঢুকে পড়ে যেখানে লরা উইন্ডি এবং অ্যান্ডির মৃতদেহ রেখেছিল। আর অ্যান্ডির শরীর স্পর্শ করে সে বুঝতে পারে যে তার ভাই আর এই পৃথিবীতে নেই। লরা তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু পাইপার সেখানে লরার মুখে কিছু একটা মারে এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে সিঁড়ি থেকে নিচে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে পড়ে। লরা পাইপারকে টেনে পুলের দিকে নিয়ে যাচ্ছিল এবং অলিভার বা সেই ভূত সেখানে আসে পাইপারকে নিয়ে যেতে। তখনই সে লরাকে ক্যাথিকে ফিরিয়ে দেবে। লরা পাইপারকে পুলে নিয়ে আসে এবং সেই ভূত পাইপারকে খাওয়ার অপেক্ষায় ছিল। লরা পাইপারকে ডুবিয়ে মারার চেষ্টা করে যাতে সেই ভূত তার আত্মাকে নিয়ে যেতে পারে এবং তার শরীর খেতে পারে, কিন্তু পাইপার ছিল শক্তিশালী মেয়ে এবং সে সহজে ডুবছিল না। লরা পুরো শক্তি লাগায়, কিন্তু পাইপার কোনো মতে বাইরে চলে আসে এবং বাইরে এসেই সে জোরে মা বলে চিৎকার করে। এটি শুনেই লরার মাতৃত্ববোধ জেগে ওঠে, কারণ পাইপার লরার সাথে মেয়ের মতো সম্পর্ক গড়ার চেষ্টা তো করেছিল। আর তখনই লরার নিজের মেয়ের কথা মনে পড়ে এবং সে পাইপারকে ডোবানো বন্ধ করে দেয়। লরার সেই একই দৃশ্য মনে পড়ে যখন তার মেয়ে ক্যাথি ডুবে যাচ্ছিল এবং লরা তাকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু সে তাকে বাঁচাতে পারেনি, আর সেই থেকেই তার মানসিক ভারসাম্য খারাপ হয়ে গিয়েছিল। পাইপার সেখান থেকে যেতে শুরু করে, কিন্তু সেই ভূত তাকে ছাড়ে না এবং পাইপার তার পেটে লাথি মারে, যার ফলে সেই ভূত বা অলিভারের অসুস্থতা শুরু হয়। পাইপার কোনোমতে সেখান থেকে পালিয়ে যায় এবং কিছু লোক তাকে উদ্ধার করে, আর সেই ভূত তাকে চলে যেতে দেখে এবং সেখানেই তার নিখোঁজ ছবি দেখতে পায়, যা দেখে অলিভারেরও মনে পড়ে যে সে আসলে কে। লরা শেডে গিয়ে ক্যাথির মৃতদেহের কাছে বসে এবং তাকে পুলে নিয়ে যায়, আর অলিভার সেই ভূতকে ছেড়ে দিতে শুরু করে। এদিকে পাইপার নিরাপদে সেই লোকদের সাথে ছিল এবং এখন পাইপারের এই পৃথিবীতে আর কেউ ছিল না। অন্যদিকে অলিভারও সুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু সে বেশ আহত ছিল এবং সে পুলিশকে তার আসল নাম কর্নার বার্ড জানায়।
যার ফলে পুলিশ একটি নিখোঁজ শিশুকে খুঁজে পায়। আর এদিকে লরা তার মেয়ে ক্যাথির মৃতদেহ নিয়ে ডুবে গিয়ে নিজের জীবন দিয়ে দেয় এবং সেও এখন এই সব জিনিস থেকে মুক্ত হয়েছিল। পুলিশও তাকে খুঁজে পায় এবং এতটুকু দেখিয়ে এই ছবিটি এখানেই শেষ হয়ে যায়। আজকের মুভি এখানেই শেষ হলো। কেমন লাগলো মুভিটা কমেন্ট বক্সে জানাও।